তো বন্ধুরা, যারা sonali murgi palon করে থাকেন তারা অনেকেই কমেন্ট করেন যে সোনালী মুরগি থেকে কীরকম লাভ করা সম্ভব, ভাই অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। যারা নতুন উদ্যোক্তা অথবা যারা নতুনভাবে ভিডিও দেখতেছেন, যারা সোনালী মুরগি পালন করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অনেক হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। একশোটি সোনালী মুরগি পালন করলে মোট খরচ কত, আয় কত, এই সম্পর্কে আজকে পুরোপুরি কথা বলবো সংক্ষেপে। তো এখানে যদি হিসাবে কোনো গরমিল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকে কমেন্টস করবেন যে কোথায় আমার ভুল হয়েছে। তো আমি আমার মতো করে চেষ্টা করেছি সঠিকভাবে লাইভভাবে পালন করার পরে আমি কতটুকু লাভ করতে পেরেছি এই সম্পর্কে আমাদের সামনে তুলে ধরেছি। তো চলুন, এই ক্ষেত্রে আমাদের যেটি প্রয়োজন, প্রথমে বাচ্চা কিনতে হবে, খাবার কিনতে হবে, ভ্যাকসিন কিনতে হবে, তারপরে বিদ্যুৎ, পানি এবং বিক্রয় মূল্য, মোট লাভ লোকসান এবং শ্রম, সব হিসাবে হবে বাংলাদেশি টাকা অনুযায়ী। তো বাচ্চা ক্রয়, ধরুন আমাদের প্রতিটি বাচ্চার দাম যদি পঞ্চাশ টাকা করে কিনতে হয় তাহলে একশো বাচ্চা আমাদের পাঁচ হাজার টাকা খরচ হবে। তো এখানে কিছু কম বেশি হতে পারে বাচ্চা কেনার, কারণ বাচ্চার দরটা হচ্ছে এক এক সময় এক এক রকম থাকে, তো যখন যে অনুযায়ী থাকে ওইভাবে আমাদেরকে কিনতে হয়। তো আমি সব থেকে হাইয়েস্ট রেট যেটা পঞ্চাশ টাকা সেই অনুযায়ী আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি। তো খামার জন্য প্রস্তুতির জন্য আমাদেরকে আনুমানিক তিন হাজার টাকার মতো খরচ হবে। জালি, ড্রিঙ্কার, বাঁশ ইত্যাদি পানি টানি খরচ মিলিয়ে মোট প্রাথমিক খরচ হবে আট হাজার টাকার মতো। তো আসলে এই খরচটা হচ্ছে আপনার কন্টিনিউয়াসলি, এটা আমাদের হিসাবে ধরা যাবে না, কারণ এটি অথবা আপনি যখন পানির পাত্র কিনবেন তো এটি হচ্ছে আপনার সারা জীবন ব্যবহার করতে পারবেন যতদিন আপনি মুরগি পালন করবেন। তো এই পাঁচ বস্তা খাবার খাওয়ার পরে আপনাকে ওরা ওয়েট দেবে হচ্ছে দেড় কেজি পরিমাণে। তো দেড় কেজি ওয়েট যদি আপনারা পান তাহলে আপনাদের যেটা খরচ দাঁড়াচ্ছে, দেড় কেজি ওজনের যদি মুরগি আমরা হিসাব করি তো ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু যদি আপনি একশো মুরগির ভিতরে মর্টালিটি হিসেবে হিসাব করি তাহলে ধরেন নব্বই পিস, টেন পার্সেন্ট মর্টালিটি হিসাব করে ধরা হয়, তো নব্বই পিসে আমরা একশো পঁয়ত্রিশ কেজি ওয়েট পাচ্ছি। তো একশো পঁয়ত্রিশ কেজি যদি আমরা বাজার দর অনুযায়ী বিক্রি করি তাহলে আমরা কত টাকা পাই? তো এটার সাথে হচ্ছে আমাদের আরও বিদ্যুৎ বিলের খরচ আছে, ভ্যাকসিন খরচ আছে। তো আমরা সেই হিসাবটা আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আগে আমরা হিসাব করতেছি আপনাদেরকে যে এটার দাম কত হয় যদি বাজার দর অনুযায়ী বিক্রি করি। তো আমরা আমাদের মুরগিগুলো বিক্রি করলে দাম পাবো হচ্ছে সর্বোচ্চ দুইশো বিশ টাকা। যদি আমরা পাইকারি হিসাব করি তাহলে উনত্রিশ হাজার সাতশো টাকা আমরা পাচ্ছি। তো আমাদের খাওয়ার খরচ এবং আনুষ্ঠানিক বিদ্যুৎ বিল সবকিছু মিলিয়ে আমাদের টোটাল খরচ যাবে হচ্ছে প্রায় তেইশ হাজার পর্যন্ত সামথিং। তো আমাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচ হাজার টাকার মতো আপনার প্রফিট থাকবে যদি আপনারা একশোটি সোনালী মুরগি পালন করে থাকেন। তো এর বেশি প্রফিট করা কখনোই সম্ভব না। তো অনেকে বলতে পারে আপনাদেরকে হোম টাকা, এত টাকা, অত টাকা অনেক সম্ভব। তো এগুলো আসলে কেউই কান দিবেন না, এগুলো অনেকেই আপনারা বিভ্রান্তি দেবে এবং অনেকেই আসলে না জেনে অনেক কথা বলবে। তো আমি আসলে যেটা লাইভ প্রুফ পেয়েছি এবং আমি নিজে পালন করে যে ইনকামটা প্রফিটটা পেয়েছি, তো সেটাই আপনাদেরকে শেয়ার করেছি। হয়তোবা এখান থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা এদিক ওদিক হতে পারে এবং যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে হয়তো আরও কিছু টাকা বেশি প্রফিট করতে পারেন। সেক্ষেত্রে এর থেকে অন্তত আমি যেটা বলেছি আপনাকে পাঁচ থেকে ছয় হাজার টাকার ঊর্ধ্বে আপনি কখনোই প্রফিট করতে পারবেন না। তো বন্ধুরা, আমি মনে করি আপনারা যারা মুরগি পালন করতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে আসবেন, কারণ অনেকেই অনেক আশা দেখাবে, মিথ্যা আশা দেখাবে যে আপনিও শুরু করে দেন, এটা করেন সেটা করেন। তো আসলে নিজে যদি অবশ্যই এই সম্পর্কে ধারণা থাকে এবং অভিজ্ঞতা থাকে তাহলে বলবো যে এই সেক্টরে আসেন। আর যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে এই সেক্টর সেক্টরে না আসাটাই অনেক উত্তম, কারণ যেই যেই কাজ না জানে সেই কাজ করলে অবশ্যই অনেক সময় আমাদেরকে ধরা খেতে হয়। তো আশা করছি আজকের ভিডিওটি অনেকের কাছে ভালো লেগেছে এবং অনেকের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সামনে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সব ভালো থাকবেন, টাটা।